গাজনে একাই 100 অরবিন্দ বায়েন, এবং তার সঙ্গে এবছর আমরা দেখতে পাচ্ছি রবীন শিকারী, গাজনের 1 নম্বর নায়িকা, এবং মোটা শঙ্কর মাস্টার কমেডিয়ান, তার সঙ্গে শ্রীদাম আছে। আমি কিন্তু সবার নামটা জানি না। আমি অরবিন্দ ভাইকে বলবো, অরবিন্দ ভাই তোমাকে বলতে চাই, তুমি একটু শিল্পীদের একটু পরিচিত করাও, শিল্পীদের একটু পরিচিত করাও, আমি পরে বরণ করছি।
শিল্পীর পরিচয় প্রত্যেকে প্রত্যেকের পরিচয় দেবে। আমার নাম অরবিন্দ বায়েন, আপনারা নাম শুনেছেন। তো যাই হোক, প্রত্যেকটা শিল্পীর হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, তাদের পরিচয়, তাদের নাম আপনাদেরকে সামনে বলবে। বলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, আমিও চাই। আমার নাম শ্রীদাম বক্সি, বাড়ি কাকদ্বীপ, বামানগর, সাউথ 24 পরগনা। আমি ওং মা জয় সরস্বতীতে আছি। দাদার অনুপ্রেরণায় এই টিমে কাজ করব। জানি না কতটা কি করতে পারবো, আপনাদের আশীর্বাদ পেলেই ফাটিয়ে দেবো। ধন্যবাদ।
নেক্সট শঙ্করদা।
তো আমার নাম অনেকে চেনে, অনেকে চেনে না। আমার নাম মোটা শঙ্কর। তো আমি আগামীতে জয় মা সরস্বতী অরবিন্দ বায়েন আমার নায়ক, তার দলে আমি কাজ করার জন্য প্রগতি হয়েছি। তো এই কথা বলে আমি আমার কথা সমাপ্ত করলাম।
এবারে সবাই জানেন, সবাই চেনেন আমাদের রবীন শিকারী, ওনার পরিচয় উনি দেবেন।
নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? যাই হোক, আমার পরিচয়, আমার নাম শ্রী রবীন শিকারী, বাড়ি 16 নম্বর মেহেরপুর, থানা ঢলা। আজ শুভ রথযাত্রা আমি এসেছি আদি জয়মা সরস্বতীতে। অরবিন্দ বায়েন আমার দলের নায়ক, ওনার সঙ্গে আমি আছি, থাকব একটা বছরের জন্য। তাই আপনাদের কাছে আমি এটুকু চাইব, আমি যেন আগামীতে যেসব গানের ডালি নিয়ে আপনাদের সামনে হাজির হব, আমি যেন ভালো গানের ডালি নিয়ে আপনাদের সামনে পৌঁছতে পারি, এইটুকু আমার আপনাদের কাছে আবেদন করছি, আশীর্বাদ করবে। নমস্কার।
দীনবন্ধু নস্কর, ওনার পরিচয় উনি দেবেন।
হ্যালো, আমার নাম হচ্ছে দীনবন্ধু নস্কর। কিছু বলবো না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এবার আমাদের হট যে গার্ল, যে এখন নায়িকা, আমাদের 3 নম্বরের নায়িকা যিনি করবেন অভিজিৎ, টুকটাক আপনারা অনেকে চেনেন, তো তার পরিচয়টা তার মুখ থেকে আপনারা শুনে নেবেন।
নমস্কার, আমার বাড়ি 7 নম্বর চালাবেরিয়া। আমার নাম অভিজিৎ হালদার। দাদার সঙ্গে আগামী বছর ছিলাম, ফিরে বছর আছি। আমরা শুভ কামনা করবেন যাতে আমি দাদার সঙ্গে ভালো গান করতে পারি, আমাদের মুখ উজ্জ্বল করতে পারি। গণেশবাবু আমাদের মালিক, ওরা মুখটা যেন খুব উজ্জ্বল করতে পারি, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
এবার আপনাদের সামনে দীপঙ্কর শিকারী, ওনার পরিচয় উনি দেবেন।
নমস্কার, আমার নাম দীপঙ্কর শিকারী, আমার বাড়ি জয়নগর। তো এবছর জয় মা সরস্বতীতে থাকার জন্য আমি এগ্রিমেন্ট করেছি। আশা করছি সকলের মন উজ্জ্বল করতে পারবো, এই আশীর্বাদ আপনারাও করবেন। আর মালিকবাবুর মুখও উজ্জ্বল করতে পারবো, এই আশীর্বাদ আপনারা করবেন।
শিল্পী তো হয়ে গেল, এবার মিউজিক স্টাফ। আমাদের অক্টোপ্যাড যিনি আছেন ওর নাম প্রশান্ত, প্রশান্ত হালদার। হাতটা তুলে দেওয়া। গাজন জগতে কিন্তু প্রথম এসছে, একদম প্রথম। ওর মনীষী গান জগতে ছিলেন, ওনাকে চুজ করে আমি এনেছি। তো জানি না কতটা মনোরঞ্জন করতে পারবে। তো আশা করি আপনারা যখন আমাকে চেনেন, আমাকে ভালোবাসেন, চুজ যখন আমি করেছি আশা করি একটু তো ভালো লাগবে। তো ওর পরিচয়, ওর নামটা জাস্ট ছোট্ট করেও বলবে।
আমার নাম প্রশান্ত হালদার, বাড়ি তারানগরে। অনেক আশা ভরসা করে কাকার কাছে এসেছি, পারবো কি না জানি না, তবে চেষ্টা অবশ্যই রাখবো কাকাকে মন জয় করার জন্য। ধন্যবাদ।
এবার আমাদের অক্টোপ্যাড, এটাও আমি আগের বছর এনেছি, এনাকে আপনারা সবাই চেনেন না। তো এনার বাবার নাম বিমল দা, বড় তবলজি ওস্তাদ নাম, তারই ছেলে, ওর পরিচয়টা ওই দেবে।
আমার নাম শুভজিৎ সরদার।
আরটা নাম বললে ভালো লাগবে আপনাদের। বিকাশ, বিকাশকে সবাই চেনেন তো? তোর জন্য একটা হাততালি। ধন্যবাদ, বিকাশকে সবাই ভালোবাসে। তো বিকাশের কাছে অনুরোধ, তোমার কথাটা তুমি বলতে হবে। একটা কথা না বললে খুব খারাপ লাগবে। আমি যে টিম ওয়ার্কটা করেছি, এর জন্য যে মাস্টারমশাই আমার কাছে শুভাকাঙ্ক্ষী, মানে সবসময় আমার কাছে থাকবেন কথা দিয়েছেন, তিনি হচ্ছে রামকৃষ্ণ বৈদ্য। ওনার মঞ্চে আসার জন্য আমার তরফ থেকে অনুরোধ। ইনি আমাদের মাস্টারমশাই রামকৃষ্ণ বৈদ্য, যারা শিল্পী সবাই চেনেন তো, তো ওনার জন্য ছোট্ট করে একটা হাততালি চেয়ে নেবো। ধন্যবাদ দাদা, আপনার পরিচয়টা আপনি দেবেন।
নমস্কার। উপস্থিত আগত নায়ক বন্ধুরা এবং আয়োজক মণ্ডলী, মালিক গণেশবাবু এবং আজ মঞ্চে আমার প্রিয় মাস্টারমশাই। আমি গাজনের আসার আগে যে মাস্টারমশাই প্রথম নাম শুনেছি তিনি হচ্ছেন নন্দবাবু গাজন জগতে। তাদের কাছে এসে আজ আমি নিজেকে ধন্য বলে মনে করি। গানের অর্থাৎ জ্ঞান, জানি না কিছু গান, তবু আমরা লিখি গান, কিন্তু লেখার পরে আমরা বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে সংশোধনও করি।
আজ এই গণেশবাবুর 6টি দল আগামী দিনে চলবে এবং 6টি দলের নায়ককে আমি বলবো আগামী দিনে এক একজন দায়িত্ব নিয়ে এই দলকে চালাতে হবে। কারণ একটা মালিক হচ্ছে গাছ আর শিল্পীরা হচ্ছে ফল। যদি গাছ বেঁচে থাকে তার পাতা ঝরবে না, ফল ঝরবে না। গাছ শক্ত হয়ে দাঁড়িয়ে এক বছর কাজ করতে হবে যাতে মালিকের উজ্জ্বল নামটা ফেরে। গাছ বেঁচে থাকলে ফল ফুল পাতা সব থাকবে। আর আমি কিছু বললাম না, আগামী দিনে আপনারা আশীর্বাদ দেবেন যে আমি কিছু লিখে দলকে মেসেজ দিতে পারি। এই বলে আমার ক্ষুদ্রতম বক্তব্য আমি শেষ করলাম।